আজকে আমরা আপার অ্যাবডোমেন নিয়ে কথা বলবো, কারণ সামনে পবিত্র মাহের রমজান মাস। এই সময়টায় যদি দীর্ঘ সময় ফাস্টিংয়ের জন্য আমাদের গ্যাসের সমস্যা হওয়ার কথা না, কিন্তু দেখা যাচ্ছে যে আমরা প্রচুর তেল মশলা ঝাল খাই তো, এবং খুব অল্প সময়ের ভিতরে একাধিকটা মিল খাওয়া হয়, এই কারণে দেখা যাচ্ছে যে গ্যাসের সমস্যা নিয়ে অনেক রোগী আসে আমাদের কাছে। তো আজকে আমরা দেখব যে গ্যাসের সমস্যার সাথে আরও কয়েকটা রোগ আছে, এগুলো আমরা মিমিক করে ফেলি, মিশাই ফেলি, বুঝতে পারি না যে কোন রোগের জন্য কি সমস্যা। তো সব রোগকে আমরা জেনারেলাইজড করে বলি গ্যাসের সমস্যা হচ্ছে। তো এতে দেখা যাচ্ছে অনেক রোগী আসলে অনেক বড় ধরনের ক্ষতিগ্রস্ত হয়। আমরা আজকে সব রোগ নিয়েই সামান্য হালকা ধারণা দিব, যাতে রোগীরা বুঝতে পারে যে অ্যাকচুয়ালি কোন রোগের জন্য এই টাইপের প্রবলেম হচ্ছে। তো প্রথমেই আসি আমরা গ্যাসের সমস্যা নিয়ে বলি। গ্যাসের নর্মালি কী কী সিমটম নিয়ে আসে রোগীরা আমাদের কাছে। তো দেখা যাচ্ছে যে বলে যে খাদ্যে অরুচি, খাইতে ইচ্ছা করতেছে না, গলায় জ্বালা পোড়া হচ্ছে, হ্যাঁ, বুক জ্বালা পোড়া হচ্ছে, গলায় কোনো ধরনের খাবার মনে হচ্ছে বেঁধে আছে, তারপরে দেখা যাচ্ছে বমি হয় রোগীদের, এবং বুকে এক ধরনের অস্বস্তি, জ্বালা পোড়া হয় কিংবা ব্যথা হয়। তো নর্মালি এই টাইপের প্রবলেমগুলো নিয়ে রোগীরা আমাদের কাছে মেইনলি গ্যাসের সমস্যা নিয়ে আসে। তো এই টাইপের রোগীর সাথে রোগের সাথে আরেকটা ব্যাপার আসছে যে আমরা হার্ট রিলেটেড কোনো সমস্যা, যেমন হার্ট অ্যাটাক বলি আমরা। ব্যাপারটা হচ্ছে কোনো কারণে হৃৎপিণ্ডে রক্ত চলাচলে যদি বাধাগ্রস্ত হয়, তখন আমাদের হৃৎপিণ্ডের কোষে রক্ত কম যায়, পরে ইস্কেমিয়া ক্রিয়েট করে আর কি, মানে কোনো কারণে রক্ত কম যাওয়ার ফলে কোষগুলো মারা যেতে শুরু করে, তখন আমাদের কিন্তু এক ধরনের ব্যথা শুরু হয়, ফার্স্টে অস্বস্তি থেকে ব্যথা। তো এইটা কি বলি আমরা মায়োকার্ডিয়াল ইনফার্কশন বা হার্ট অ্যাটাক। তো কোনো কারণে চর্বি জমে এই টাইপের সমস্যাগুলো হতে পারে। এখন এই যে যে হার্ট অ্যাটাক, হার্ট অ্যাটাকেও কিন্তু কাইন্ড অফ সেম টাইপের সিমটম নিয়ে রোগীরা আসে। এরা যখন প্রথমে আসে, এরা দেখা যাচ্ছে বুকে অস্বস্তি নিয়ে আসে, কিংবা বমি হতে পারে, ঘাম হতে পারে, বুকে ব্যথা হতে পারে। তো হয় কি যে প্রাথমিকভাবে রোগীরা ভাবে যে হয়তোবা এটা গ্যাসের সমস্যা, গ্যাসের কোনো ঝামেলা হয়েছে। তো এই জন্য কী করে পার্শ্ববর্তী কোনো দোকানে যায়, দোকানে যেয়ে ফার্স্টে গ্যাসের ওষুধ খায়, যে হয়তো গ্যাসের সমস্যা, দেখি কমে যাবে। তো কি হয়, আমাদের হার্ট অ্যাটাকের রোগীদের আমরা বলি যে বেড রেস্ট, মোটামুটি এদের হৃৎপিণ্ডে কোনো ধরনের প্রেশার দেওয়া যাবে না। তো রোগীরা কি করে, প্রথমেই এটাকে গ্যাসের একটা সমস্যা ভাবে এবং ইনফিরিয়র এমআই বলি, সব থেকে খারাপ ধরনের একটা হার্ট অ্যাটাক, যেটা হচ্ছে আমাদের একটু নিচের দিকে, আমাদের হৃৎপিণ্ডটা এই জায়গাটায় থাকে। তো দেখেন আমাদের গ্যাসের সমস্যার প্রবলেমগুলো কিন্তু এখানে হয়, পাকস্থলী, এই যে পাকস্থলীর এই রিলেটেড জায়গা দেওয়া হয়, এবং হার্টটাও থাকে আমাদের এই জায়গাটায় বাম সাইডে। তো কি হয়, এবং ইনফিরিয়র এমআই মানে নিচের দিকে আমাদের হার্টের কোনো প্রবলেম হচ্ছে, তো ব্যথাটা ওই কাছাকাছি লেভেলেই থাকে। যেহেতু এক জায়গায় থাকে তো রোগীরা বুঝতে পারে না যে আসলে কোন ধরনের সমস্যা। এরা কি করে, দেখা গেল যে রোগীর হার্ট অ্যাটাক হয়েছে, তো এরা তারপরে যাবে যে আমরা বলি এই টাইপের রোগী কোনো ধরনের কাজ করতে পারবে না, দীর্ঘ সময় রেস্ট নিতে হবে। তো এরা প্রথমে যাবে, ফার্স্টে দুইটা গ্যাসের ওষুধ নিয়ে এসে খাবে, তো দেখা গেল সারো না, কিছু টাইম পর আবার দোকানে যাবে, দোকানে গিয়ে একটা গ্যাসের সিরাপ আনবে, সিরাপ এনে খাবে, তাতেও কাজ হবে না। কিন্তু এই যে কিন্তু বারবার যাতায়াত করা হচ্ছে, হৃৎপিণ্ডে প্রেশার দেওয়া হচ্ছে এবং কালক্ষেপণ করা হচ্ছে, এতে আলটিমেটলি কী হয়, রোগী অনেক ধরনের খারাপ হয়ে যেতে পারে, কিছু কিছু ক্ষেত্রে রোগী মারাও যেতে পারে। তো তখন কি করতে হয়, তখন কিন্তু আমরা বলি যে নিকটস্থ আগে ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত, যাতে আমরা এই ব্যাপারটা বুঝতে পারি এটা কি আসলে গ্যাসের সমস্যা না হার্টের সমস্যা। এছাড়াও অন্য আরেকটা রোগেও কিন্তু সেম টাইপের সিমটম নিয়ে আসতে পারে। যেমন আমাদের এই একই জায়গায় ব্যথা হয়, আমাদের এই জায়গাটা থাকে যকৃত বা লিভার, লিভারের নিচে আমাদের থাকে পিত্তথলিটা। তো কি হয়, কোনো কারণে দেখা গেল যে পিত্তথলির কোনো সমস্যা, যেমন হতে পারে সেটা পিত্ত পাথর হতে পারে, পিত্তথলিতে কোনো ধরনের ইনফ্লামেশন হতে পারে, এই টাইপের কোনো সমস্যা হলে দেখা গেল সেম টাইপের সিমটম আসে। কি হয়, বুকে কোনো ধরনের অস্বস্তি হচ্ছে, জ্বালা পোড়া হচ্ছে, ব্যথা হচ্ছে, বমি হচ্ছে। তো আলটিমেটলি রোগীরা কি করে, কোনো ধরনের বুকে কোনো ধরনের অস্বস্তি হোক কিংবা বমি হোক, ফার্স্টে আমরা বলি গ্যাসের সমস্যা। হতে পারে যে পিত্ত পাথর হলে হয়তো রোগী মারা যাচ্ছে না, কিন্তু কি হয় আলটিমেটলি আমরা কালক্ষেপণ করি, আমরা হয়তো একটা ব্যথার ওষুধ খাই, একটা গ্যাসের ওষুধ খাই, ব্যথাটা কমে যায়, কোনো কারণে ব্যথা সাবসাইড হয়ে গেলে দীর্ঘদিন রোগী ভালো থাকে, আবার দেখা গেল আবার ব্যথা আসে। তো আলটিমেটলি কি হয়, পাথরটা ছোট অবস্থায় থাকলে কিন্তু আমরা ওষুধ খেলে অনেক সময় পাথরটা চলে যায় বা আর কোনো ধরনের সমস্যা হয় না। কিন্তু এইভাবে যখন আমরা একটা ব্যথার ওষুধ খাই বা গ্যাসের ওষুধ খেয়ে খেয়ে এই ব্যথাটাকে কমায় রাখি কমায় রাখি, ও অনেকদিন পর যখন ডাক্তারের কাছে যায় তখন দেখা গেল পাথরের সাইজ অনেক বড় হয়ে যায় এবং পাথর একটা নির্দিষ্ট সাইজের পরে গেলে কিন্তু আমরা বলি অপারেশন করা লাগে, তখন দেখা গেল রোগীর অপারেশন লাগে। তো এই কারণে আমরা বলি যে প্রথমেই যে কোনো রোগকেই আমরা গ্যাসের কথা না বলি। যেমন সব থেকে মেইন যে ব্যাপারটা হয়, কোনো সমস্যা হলে আমরা বলি স্যার গ্যাসে চাপ দিছে, তাহলে বলেন একটা গ্যাসের ওষুধ বলেন, কোন গ্যাসের ওষুধটা খাবো। বা আমরা পার্শ্ববর্তী কোনো একটা দোকানে যাই, ফার্মেসিতে গিয়ে বলি যে নর্মালি দুই একটা গ্যাসের ওষুধ আমরা বাঙালি আমাদের সবাদের মুখস্থ থাকে, দু একটা যাই বলি যে এই গ্যাসের ওষুধটা দেন আগে খাইয়ে দেখি, বা একটা গ্যাসের সিরাপ দেন খেয়ে দেখি আর কি। তো এতে কি হয়, এতে কিন্তু আলটিমেটলি আমাদের হিতে বিপরীত হচ্ছে। এই কারণে যে কোনো সমস্যাই অবশ্যই হার্টের সমস্যা না বা আপনার পিত্তথলিতে পাথর বা পিত্তথলি সংক্রান্ত সমস্যা না, এটা অবশ্যই একটা ব্যাপার। কিন্তু আবার কোনো সমস্যাকে একেবারেই আমরা হেসে উড়াই দেওয়াটাও ঠিক না। এই কারণে আমাদের কয়েকটা ব্যাপারে একটু মনোযোগ দেওয়া উচিত। যদি দেখা যাচ্ছে যে কোনো রোগী অবেস পার্সন বা একটু হেলদি, অনেক ধর মোটা রোগী, তাদের শরীরে চর্বি আছে, ডায়াবেটিস আছে, উচ্চ রক্তচাপ আছে, তো এই টাইপের রোগীদের কিন্তু দেখা যাচ্ছে যে হার্ট অ্যাটাকের চান্স খুব বেড়ে যায়। তো এরা যদি দেখা গেল যে হার্ট অ্যাটাক আর গ্যাসের সমস্যাকে যদি মিলাই ফেলে তাহলে কিন্তু সমস্যা। তো এই টাইপের রোগীদের যদি কোনো ধরনের বুকে অস্বস্তি হয়, ব্যথা হয়, এদের কিন্তু আসলে যাওয়া উচিত আগে যে কোনো নিকটস্থ একজন চিকিৎসকের, রেজিস্টার্ড ডক্টরের শরণাপন্ন হওয়া উচিত। আগে বুঝতে হবে যে এটা কি হার্টের কোনো সমস্যা না অ্যাকচুয়ালি গ্যাসের সমস্যা। গ্যাসের সমস্যা হলে তো আস্তে আস্তে এটা সেরে যাবে, কিন্তু হার্টের সমস্যা হলে এটা দেখা গেল পেশেন্ট মারা পর্যন্ত যেতে পারে। তো এবং প্রথম দিকে যদি হার্ট অ্যাটাকের প্রথম বারো ঘন্টার ভিতর যাওয়া যায়, তখন আমরা বলি এক ধরনের ইনজেকশন দিলে দেখা যাচ্ছে যে খুব ভালো ইমপ্রুভ করে রোগীরা। এবং আমরা দেখা যাচ্ছে যে এইভাবে কালক্ষেপণ করি, বারো ঘন্টার পর যাই, তখন আলটিমেটলি কী হয়, তখন দেখা যাচ্ছে যে হ্যাঁ হয় না তা না, চিকিৎসা অবশ্যই হয়, কিন্তু রোগী খারাপ হয়ে যেতে পারে। অনেক সময় আছে যে আমাদের নিকটস্থ কোনো হসপিটালে ওই টাইপের চিকিৎসা না থাকতে পারে, আমাদের তখন রেফার করে দেওয়া লাগে, দূরে যাওয়া লাগে। তখন দেখা যাচ্ছে রুগীরও সমস্যা, রুগীর পরিবারেরও অনেক ধরনের হেসেল ভিতর দিয়ে যেতে হয়। এই কারণে ফার্স্টে যখন যদি আমরা দেখি ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ আলা কোনো রোগীর বা পার্সনের এই টাইপের বুকে ব্যথা হচ্ছে, তো প্রথমেই আমরা কি করব, পার্শ্ববর্তী রেজিস্টার্ড চিকিৎসকের কাছে যাব যে এটা কি আসলে হার্ট রিলেটেড কোনো প্রবলেম প্রবলেম নাকি গ্যাসের সমস্যা, এটা কি পিত্তথলি রিলেটেড কোনো প্রবলেম নাকি। তো তখন কি হবে, তখন দেখা যাচ্ছে আলটিমেটলি আমারও সুবিধা, রুগীরও সুবিধা হবে, রুগীর পরিবারের জন্য সুবিধা হবে। আমরা ছোট একটা গল্প বলি যে কিছুদিন আগে একটা রুগী আমাকে ফোন দিল, এই মাস দুই আগে। তো ফোন দিয়ে আমাকে বলতেছে যে স্যার আমার তো গ্যাসে চাপ দিছে, মানে তার মেয়ের আর কি, বাচ্চা, বয়স দশ বা এগারো বছর হবে, গ্যাসে চাপ দিছে, তো একটা গ্যাসের ওষুধের কথা বললাম। তো আমি বললাম যে কি সমস্যা, ওই একই ধরনের সমস্যা বলতেছে যে বুকে একটু অস্বস্তি হচ্ছে, বমি হয়েছে তিন চারবার, অস্বস্তি, বাচ্চা মেয়ে হার্টের তো কোনো সমস্যা হওয়ার কথা না। তো বলতেছে যে এখন তাহলে গ্যাসে চাপ দিছে, গ্যাসের ওষুধ দেন। তো বললাম যে নিয়ে আসতে, কিন্তু দেখা যাচ্ছে যে আমরা যা করি ফার্স্টে তো একটু চেষ্টা করি যে যদি ডাক্তারের কাছে না এসে পারা যায় তো ভালো হয়। তো আমরা বাসায় থেকে বলতেছে স্যার আপনি একটা গ্যাসের ওষুধ দেন কমে যাবে। তো আমি যাই হোক একটা গ্যাসের ওষুধ দিছি এবং একটা ব্যথার ওষুধ দিছি, যে আচ্ছা ঠিক আছে রাতটা দেখুক। কিন্তু কি হয়েছে, ওষুধ খাইছে কমছে, আবার দেখা গেল সকালের দিকে আবার ব্যথা হচ্ছে। তো আমি বললাম যে না, এইভাবে আসলে না দেখে রুগী চিকিৎসা দেওয়া ঠিক না, আপনি নিয়ে আসেন। তো সে রুগী নিয়ে আসছে, তার হিস্ট্রি শুনলাম, হিস্ট্রি নিয়ে টিয়ে বললাম যে এটা তো মনে হচ্ছে না গ্যাসের সমস্যা, তাহলে গ্যাসের ওষুধ দিলে কমবে কীভাবে, তাই না, এটা তো অন্য সমস্যা মনে হচ্ছে, আপনি একটা আলট্রা করেন। তো যাই হোক তারা আলট্রা করছে, আলট্রা করার পর দেখা গেছে তার আট মিলিমিটারের একটা আমরা পাথর পাইছি, পিত্ত পাথর। তো দেখা গেল কি বাচ্চা মেয়ে, বয়স এগারো বছর, এগারো বছর এত আগে তো আসলে এরকম হওয়ার কথা না, এবং খুব স্কিনি, চিকন মানুষদের হওয়ার চান্স অনেকটা কম থাকে, কিন্তু তারপর কি ভেরি আনলাইকলি হতেই পারে, যে কোনো রোগীর এসব হতে পারে। তো আমরা তখন তার হিস্ট্রি নিলাম, হিস্ট্রি নিয়ে দেখলাম তার মায়েরও পিত্ত থলিতে সমস্যা ছিল, পিত্ত পাথর ছিল, তার অপারেশন করা লাগছে। তো যাই হোক আট মিলিমিটার যেহেতু হয়েছে, আমরা তাকে বললাম যে অপারেশন তো লাস্ট স্টেজের একটা ব্যাপার আমরা বলি, আগে ওষুধ খাক, এক মাস ওষুধ খেয়ে দেখুক, এক মাস ওষুধ খেয়ে যদি রেসপন্স করে তখন তো ভালো, আর না হলে তো আমরা অপারেশন করবো। এক মাসের ওষুধ দিচ্ছি, এক মাস পর আসছে, তার কিন্তু পাথর অনেকটা কমে গেছে। তো এই যে দেখেন, যদি ওই টাইমটায় তারা শুধুমাত্র ব্যথার ওষুধ খাইতো, ব্যথার ওষুধ খাওয়ার পরে যদি তার ব্যথাটা কমে যেত সে কিন্তু আসতো না, আলটিমেটলি পাথরটার সাইজ দশ মিলিমিটারের বেশি হয়ে যেত, তখন কিন্তু আমাদের তাকে অপারেশন করা লাগতো। আট মিলিমিটার কিন্তু অনেক বড় পাথর, তাই না? সে আমাদের কাছে এক মাস পেশেন্ট যদি দেখা গেল ব্যথার ওষুধ খেয়ে আসতো, তখন কি হয় যে দীর্ঘদিন ব্যথার ওষুধ খেত এবং ব্যথাটা সাবসাইড হয়ে যেত। তো আলটিমেটলি কি হতো, আমাদের ব্যথার ওষুধের জন্য এক ধরনের পেপটিক আলসার ডিজিজ হতে পারে, ঠিক আছে? তো এটা আলসারের সমস্যা হতে পারে, কিডনিতে সমস্যা করতে পারতো, হ্যাঁ, এবং পিত্ত পাথরটাও আস্তে আস্তে বড় হয়ে যেত। তখন দেখা গেলো অপারেশন ছাড়া এর তেমন কোনো আর কোনো সিস্টেম ছিল না। এই কারণে আমরা বলি, হতে পারে যে আপনার প্রাইভেটে ডক্টর দেখাতে হবে ব্যাপারটা এমন না, আপনার নিকটস্থ যে কোনো একটা স্বাস্থ্য কমপ্লেক্সে যান, হ্যাঁ, জেনারেল হাসপাতাল সব জায়গায় থাকে, কিংবা মেডিকেল কলেজ থাকলে মেডিকেল কলেজ হাসপাতালে যান, দশ টাকাতে টিকিট কাটেন, গিয়ে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন যে আপনার অ্যাকচুয়ালি কোন ধরনের সমস্যা হয়েছে, তারপরে এক্সক্লুড করেন সমস্যাগুলো। তখন কি হবে, দেখা গেল অল্প শ্রমে এবং অল্প খরচেই আপনি কিন্তু আলটিমেটলি এই রোগটা ডায়াগনোসিসও করতে পারবেন এবং এর আউটকাম অনেক ভালো। কিন্তু যদি এসব করতে না পারেন, তখন দেখা গেল যে খুব বড় মারাত্মক ধরনের সমস্যায় পড়বেন। আর আপনার সমস্যা মানে কিন্তু আলটিমেটলি আপনার আপনারই সমস্যা, আপনার সমস্যা মানে আর কারো সমস্যা না। আপনার কোনো কিছু হলে আপনার হবে এবং আপনার পরিবার এর জন্য সাফারার হবে। এই কারণে কি সচেতন থাকা উচিত আমার নিজের জন্য এবং আমার পরিবারের জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।